আপনার জীবনের ডিকশনারি থেকে লস নামক শব্দটি চিরতরে মুছে যাবে। যারা নতুন চাষাবাদের মাধ্যমে নিজের ভাগ্য উন্নয়ন করতে চান, এই ভিডিওটি তাদের জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই বোন বন্ধুগণ, আমি কৃষিবিদ সুনীল কুমার রায়, Krishi Rokomari Seba YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি হৃদয় নিংড়ানো ভালোবাসা, প্রীতি ও শুভেচ্ছা। তো অনেকেরই জানা নাই থাই পাতা কি, থাই পাতা কি কি কাজে লাগে এবং থাই পাতা চাষাবাদ করে আমরা শতক প্রতি কতটুকু ফলন পাই এবং তার দামে বা কতটুকু। মোট কথায় থাই পাতা সম্পর্কে এ টু জেড জানবেন এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, কৃষি বিষয়ে নিত্য নতুন তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বা, খুব ভালো আছি বা।
চাচা কেমন আছেন? আচ্ছা চাচা, আপনার নাম এবং এই গ্রামটার নাম একটু বলেন দেখি আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমার আমার নাম হলো সৈয়দুর রহমান, বাবার নাম হলো তমজুদ্দিন।
আচ্ছা, তো দর্শক আমরা বর্তমানে আছি লালমনিরহাট জেলার কালীগঞ্জ থানার। তো আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, থাই পাতা। আসলে এই থাই পাতাটার আসলে কাজটা কি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে আসলে থাই পাতার কাজটা কি?
থাই পাতার কাজ হইল, এটা বিক্রি হয় ঢাকায়, আর এইটাকে বাড়ি ওয়াশ নিয়ে চায়না হোস্টেলে ব্যবহার হয়, সোপে ব্যবহার হয়।
আচ্ছা, মানে স্যুপে ব্যবহার হয় নাকি?
আর যারা মন্ত্রী মিনিস্টার ভিআইপি লোক আছে তারা আবার নিজে ব্যবহার করে।
হুম,
এর গা লাগাইতে হবে এই গাছটায়, না গোড়া না, এই গাছটা আগাটা কাটি ফেলে এই গাছটায় লাগাইতে হবে।
মানে গাছের যে গোড়াটা, হ্যাঁ গাছটা লাগাইতে হবে।
হ্যাঁ, মনে করেন চার পাঁচটা হোকাস লাগাইতে হবে,
তার মানে আমরা ধানের যেভাবে ধান যেভাবে লাগাই ঠিক একই সিস্টেম তো?
এই একই সিস্টেম।
ও আচ্ছা, আরেকটা জিনিস জানতে চাচ্ছিলাম, এটা শতক প্রতি আসলে থাই আদার ফলন কীরকম হয়?
এটা শতকে শতকে এটা কম হইলেও দশ মণ হবে,
মানে এক শতকে দশ মণ হবে।
দশ মণ হবে।
আচ্ছা, তো এটা আসলে মন কীরকম যায়?
এটা মন মনে করেন বর্তমান তিন হাজার টাকা মন। আর এটা এখন তো মন বাজার কম, এটার বাজার হইবে পুষ মাস ফাল্গুন মাসের দিক।
আচ্ছা, মানে পৌষ মাঘ ফাল্গুনের এইদিকে বাজার হবে, সে সময় বাজার কীরকম যায়?
হ্যাঁ, মনে করেন এটা প্রোডাক্টের উপর বাজার নির্ভর করবে। প্রোডাক্ট যদি শর্ট হয়ে যায় তখন একটা হাই বাজার হয়ে দিবি
হ্যাঁ, তারপরে সর্বোচ্চ বাজার এ পর্যন্ত কত গেছে?
চার হাজার।
মানে চার হাজার, তিন থেকে চারের মধ্যে থাকে, তাই তো?
হ্যাঁ থাকবে, হ্যাঁ
তার মানে আমরা এক শতকে পাচ্ছি প্রায় দশ মনের মতো, তাহলে চার দশে চল্লিশ হাজার টাকায় এক শতকে আপনি পাচ্ছেন।
দশ দশ মন। হ্যাঁ,
আচ্ছা, এটা বুঝছি। মানে এটাকে কি আমরা যেভাবে ঘাস কাটি ঠিক এইভাবে কি কেটে বিক্রি করতে হয় নাকি?
না, এটা এটা উকড়িয়ে নিতে হবে, গোড়া সহ তুলে নিতে হবে।
গোড়া সহ তুলে নিতে হবে? আচ্ছা, ভালো কথা।
গোড়া সহ তুলে নিয়ে এটা কোনো কোনো রকমের ওই দিয়ে ইয়ে ধরুন এক লাগে না, কোনো এইরকমই এক লিগাইতে হবে।
ও আচ্ছা, মানে এটা কাঁচা অবস্থায় বিক্রি হয় তাই তো, শুকনো অবস্থায় তো না?
হ্যাঁ, কাঁচা অবস্থায় না,
তো আমরা দেখতে পাচ্ছি যে পাতাগুলো শুকাই গেছে, এটা আসলে শুকানোর কারণটা কি?
এটা এখন এটা মনে করেন এক বছর হয়ে গেছে, এই এই জন্য পাতাটা আগালটা মরে গেছে।
আচ্ছা, মানে এই ফসলটার বয়স কি এক বছর?
আর প্রায় এক বছর হচ্ছে প্রায়।
প্রায় এক বছর। এটা আসলে আপনি বিক্রি করেন কোন জায়গায়?
এটা বিক্রি করি ঢাকায়।
ঢাকায়?
ঢাকায়
ঢাকায় মানে যারা কেনে তাদের সঙ্গে আপনার যোগাযোগ আছে তো নাকি?
হ্যাঁ, তাদের সাথে আমার যোগাযোগ আছে।
আচ্ছা, ভালো কথা। তো আরেকটা জিনিস জানার ছিল, এটার আসলে কোনো রোগবালাই হয় কি না?
না, এটা এটারও কোনো রোগ বালাই না।
আচ্ছা, পাতাটা যেন না মরে সেক্ষেত্রে আমাদের আসলে কি করলে ভালো হয়?
সেক্ষেত্রে পাতলা যদি না মরে তাই ঘন ঘন সেচ দিতে হবে, মনে গাছটা ভিজাইতে হবে সেচ দিয়ে।
হুম, মানে ঘন ঘন যেভাবে আমরা অন্যান্য ফসলে সেচ দিই ঠিক সেভাবেই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, সেভাবে সেচ দিয়ে পাতাটা এ ভালো থাকবে।
আচ্ছা, এর রোগ বা পোকা এই ধরনের কোনো কিছু হয়?
এ এ ধরনের কোনো ইয়া থাকে না, কোনো সমস্যা নেই।
মানে এটা কোনো সমস্যা নাই? আচ্ছা, আরেকটা জিনিস জানতে পারলাম যে আসলে মানে আমি আমার জীবদ্দশায় এই দুইটা জিনিস আজকে প্রথম দেখলাম, তো আসলে সেই হিসেবে মনে আছে আপনি একজন শৌখিন মানুষ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ,
তা এর চারাটা আসলে পাইলেন কোথায়?
ঢাকায়
ঢাকায় কিভাবে পাইলেন?
ওই থাইল্যান্ডের ম্যাডামের কাছে পাচ্ছি।
ও, থাইল্যান্ডের ম্যাডামের কাছে পাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ,
তো ওই গল্পটা একটু যদি এক মিনিটের জন্য একটু বলতেন।
আমার এক সম্বন্ধী ঢাকায় বাড়ি যায় হাউজে চাকরি করতো।
আচ্ছা,
আমি ওই সম্বন্ধীর কাছে গেছি, তো ওই থাইল্যান্ডের ম্যাডাম এই আদার টপে না লাগে খাওয়া ব্যবহার খায়,
মানে টপে লাগাইছে নিজেদের খাওয়ার জন্য নাকি?
খাওয়ার তো কোনো।
আচ্ছা
এখন বাসার মালিক বাসা ভাঙি ফেলেছে, বাসা বড় বানাইবে।
আচ্ছা,
এখন ওই থাইল্যান্ডের ম্যাডাম বলছিল আদার এই চারাগুলি দেশে লিগি লাগান, একদিন কাজে লাগবে। ওই তখন থেকে এই আবাদ আমার শুরু চলতে যাবে।
আপনার চলতেই আছে। আপনি কতদিন থেকে এই আবাদগুলো করেন?
কম হইলো তিরিশ বছর।
মানে তিরিশ বছর ধরে এই আবাদগুলোই করেন? ও আচ্ছা, যাক, খুব ভালো।
এই আবার মানে আস্তে এখন কম ছিল, আস্তে আস্তে বাড়াইতেছি
তো যদি আপনাদের কাছে বিশেষ করে এই থাই থাই পাতার যদি চারা চায় আর কি কেউ, তো সেক্ষেত্রে দিতে পারবেন তো নাকি?
পাতা। হ্যাঁ হ্যাঁ, একশো একশো বার দিতে পারবো।
আচ্ছা, ধন্যবাদ চাচা।
হ্যাঁ।
তো ধন্যবাদ দর্শক এত সুন্দর একটা প্রতিবেদনে আমাদেরকে সময় দেওয়ার জন্য, এবং চাচাকে অসংখ্য ধন্যবাদ। আমরা নতুন একটা চাষাবাদের বিষয় জানলাম। সেই সঙ্গে এক বুক আশা নিয়ে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করছি, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, আমি কৃষকের মঙ্গলের জন্য এবং কৃষকদের আর্থিক অবস্থা স্বাবলম্বী করার উদ্দেশ্যে রোদে পুড়ে খেয়ে না খেয়ে আরামের ঘুমকে হারাম করে দিনের পর দিন কাজ করে যাচ্ছি কৃষকদের নতুন কোনো প্রযুক্তি উপহার দেওয়ার জন্য। আমার এই কষ্টের পারিশ্রমিক হিসেবে আমার চ্যানেলটিকে কি একটু সাবস্ক্রাইব করা যায় না? বিবেচনা আপনাদের উপর। এই ভিডিওটি কেমন লেগেছে এবং কৃষির কোন বিষয়ের উপর ভিডিও দেখতে চান তা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লাগে লাইক এবং শেয়ার করে অন্য বন্ধুদেরকে জানাতে সহায়তা করুন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আর একটা তথ্যমূলক ভিডিওতে। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভ কামনা রইল।